দাদার বংশ পরস্পর আমরা নৌকা বানাই
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দোয়ারা বাজার মাছ বাজার ঘাট থেকে যাচ্ছি রংপুর গ্রামে।
এখন আমাদের নেতৃত্ব
রংপুর বিভাগ না, এটা রংপুর গ্রাম। তো দেখতে যাচ্ছি রংপুর নামে গ্রামটা কত সুন্দর, কি অবস্থা সেখানকার।
বলেন যে বাদাম কিনছিলাম, কিন্তু বাদামের অবস্থা খুব খারাপ, খেতে পারতেছি না।
অবশ্যই আরেকটা দুঃখের বিষয় যে এই দোয়ারা বাজার মাছ বাজারে বাদাম কিনলাম 20 টাকা দিয়ে, সেই বাদামে ভালো পাইলাম না,
সব না।
সব নষ্ট। এই দেখেন, হ্যাঁ, কি এক অবস্থা।
ভাই, আপনি আমার দৌড়াইবেন না।
আচ্ছা ঠিক আছে।
ডরাইতো না, না আপনি ছবি উঠান না।